Apparently অথবা Apparently. এ শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে দৃশ্যত, স্পষ্টত, স্পষ্টতই, আপাতদৃষ্টিতে, দৃশ্যমানভাবে, স্পষ্টভাবে, স্পষ্টরূপে, প্রতীয়মান রূপে ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে এভিডেন্টলি, সিমিংলি, পয়েন্টেডলি ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় অ্যাকচুয়ালি ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Apparently he is guilty.